বাংলাদেশ ফুটবলের সাম্প্রতিক ইতিহাসে নতুন এক আশার আলো দেখা গিয়েছিল বিদেশে বেড়ে ওঠা বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ ফুটবলারদের আগমনে। বিশ্ব ফুটবলের আধুনিক ধারা অনুসরণে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আন্তর্জাতিক অঙ্গনে লাল সবুজের পতাকা উঁচিয়ে ধরতে যে কৌশলগত রূপান্তরের দরকার ছিল, সেই পরিবর্তনের প্রথম পদক্ষেপ হিসেবে অনেকেই দেখেছিলেন এসব তরুণদের আগমনকে। তবে হতাশার বিষয় হলো, খুব দ্রুতই সেই আশার আলোকে ঢেকে ফেলছে পুরনো এক কালো মেঘ। বাফুফের অভ্যন্তরীণ সিন্ডিকেটে গোঁড়ামির থাবা। সম্প্রতি জানা গেছে, তিনজন সম্ভাবনাময় বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হয়তো আর কখনোই তাদেরকে জাতীয় দলে দেখা যাবে না। তারা হলেন নেদারল্যান্ডসের ফুটবলার নিলয় ভ্যান্ডার প্লয়েক এবং আমেরিকান যমজ দুই ভাই রোনান সুলিভান ও ডেকলান সুলিভান। তাদের এই সিদ্ধান্তের পেছনে প্রধান কারণ হিসেবে উঠে এসেছে বাফুফের অব্যবস্থাপনা, দুর্নীতি ও একটি অদৃশ্য ভয়ঙ্কর ক্ষমতার সিন্ডিকেট। নিলয় ভ্যান্ডার প্লয়েক বর্তমানে খেলছেন নেদারল্যান্ডসের দ্বিতীয় টায়ারে, যেখানে প্রতিযোগিতার মান অনেক দেশের শীর্ষ লিগের সাথেও তুলনীয়। একজন বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় হিসেবে নিলয় শুধু যে নিজের পেশাগত দক্ষতা দিয়ে নজর কেড়েছেন তা নয়, বরং তিনি নিজেই উৎসাহ প্রকাশ করেছিলেন দেশের হয়ে খেলার ব্যাপারে। কিন্তু আমাদের ফুটবল ফেডারেশনের কর্ণধাররা যাদের চোখে, তারা নিলয়ের মতো একজন মূল্যবান সম্পদকেও অবহেলা করতে দ্বিধা করেনি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এমএলএস নেক্সট লিগে খেলা দুই তরুণ যমজ ভাই রোনান সুলিভান ও ডেকলান সুলিভান ইতোমধ্যেই নিজের ক্লাবের স্কাউটদের নজরে পড়েছেন। সতেরো বছর বয়সী রোনান সুলিভান একজন রাইট ফুটেড স্ট্রাইকার, যার খেলার স্টাইল ও পজিশন সেন্স তাকে ভবিষ্যতে তারকায় পরিণত করতে পারে। তার ভাই ডেকলান সুলিভান একজন প্রতিভাবান রাইট ব্যাক, যিনি রক্ষণভাগে দলকে এনে দিতে পারেন কাঙ্ক্ষিত নিরাপত্তা ও ধারাবাহিকতা। তাদের উভয় ক্ষেত্রেই বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ ছিল প্রবল, কিন্তু দুর্ভাগ্যবশত তারা আজ হতাশ। বাফুফের বৈষম্য, ঘুষ, লবিং সংস্কৃতিতে তারা নিজেদের স্বপ্ন ভেঙে যেতে দেখেছে। বাংলাদেশের ফুটবল যেন একটি ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়েছে, যেখানে আমার লোক, আমার ক্লাব, আমার কোচ ছাড়া কারো প্রবেশাধিকার নেই। বিদেশি লিগে খেলা আধুনিক ট্রেনিং প্রাপ্ত এসব ফুটবলার যখন জাতীয় দলের ক্যাম্পে সুযোগ পান বা পেলেও নিয়মিত উপেক্ষিত হন, তখন সেটা নিছক ভুল নয়, বরং এর পেছনে রয়েছে সুপরিকল্পিত বঞ্চনা। বাংলাদেশ ফুটবলের সিন্ডিকেট নামক অদৃশ্য কিন্তু শক্তিশালী এই নেটওয়ার্ক, যেটি জাতীয় দলের দল গঠন থেকে শুরু করে ট্রায়াল, নির্বাচন, এমনকি ম্যাচ স্কোয়াডেও নির্লজ্জ হস্তক্ষেপ করে, সেটি আজ আমাদের ফুটবলের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছে। প্রতিভাবান খেলোয়াড়রা যখন নিজেই মুখ ফিরিয়ে নিতে বাধ্য হন, তখন সেটি শুধু তাদের নয়, বরং দেশেরই পরাজয়। তাই এখন সময় দাঁড়িয়ে প্রতিবাদ জানানোর, শুধু সিন্ডিকেটের বিরুদ্ধে নয়, বরং বাংলাদেশের ফুটবলকে বাঁচানোর দাবিতে।